একটা কথা বলে না, বেহেতি হুই গঙ্গা মেয়ে সবাই হাত ধুতে চলে আসে। আজকে আমার মন্দিরার ভিডিওটা দেখে সেটা মনে হচ্ছে। তো অনেকেই বলে ওর কারোর ভিউজ দেখে হিংসে হয় না। হিংসে যদি নাই হতো, যখন এই টিনকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়েছিল তখন কিন্তু মন্দিরার এমন ফাটা ফেটেছিল, দিদিকে বলেছিল দীপ ভাই আমাকে কিন্তু ভুলে যাস না, আমাকে কিন্তু জিয়ে রাখিস তোর ভিডিওর মাধ্যমে, চারদিন নোংরা কথা বলিস তবুও কিন্তু জিয়ে রাখিস। তো আজকে যখন এম এস ফ্যামিলিকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, ওর চ মন্দিরাকে নিয়ে কেউ চর্চা করছে না, মন্দিরার ফাটবে না? কারা এইসব কথাবার্তা বলো? তোমরা এখনও চেনোনি, তোমরা এখনও চেনোনি। না, আমি কণিকার সাপোর্টে কোনো কথা বলছি না, কণিকা একশোবার প্রচুর প্রচুর ভুল করেছে, কিন্তু মন্দিরাকে যে ধোয়া তুলসী পাতা বানানো হচ্ছে, সতী বানানো হচ্ছে, মন্দিরা সেটা কি একেবারেই মানে সতী নাকি ধোয়া তুলসী পাতা? তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। হয়তো তোমাদের আমার ভিডিওটা অতটা পছন্দ হবে না, কিন্তু ওই যে গোটা তিনেকও যদি বোঝে তাহলেও জানবো যে না আমি ঠিক কথা বলেছি। কণিকাকে ঠুকে ঠুকে মন্দিরা কদিন ধরে একটা কদিন ভিডিও করেছে, আজকে তো একদম সমস্ত কিছু পার করে সে তার দীপ ভাই মৌকে নিয়ে কিছু বলবো না, মৌয়ের মতো মেয়ে হয় না, মৌ ভালো, সমস্ত কিছু ভালো, কিন্তু মৌয়ের সাথে কণিকার যে ঝগড়াটা, এটা কণিকার ভিডিওতে কখনো কেউ দেখেনি। মন্দিরা এটাকে নতুন করে জিওয়ালো, জানি না মন্দিরা কেন এরকম ভিতরের খবর বলতে এলো। দেখো ভাই, যখন কণিকাকে নিয়ে এত কন্ট্রোভার্সি হচ্ছে, মন্দিরা কি বললো, আমি কোনো ব্লগারদের ব্লগ দেখি না, মানে শুরু থেকে ভিডিওটা শুরু থেকে ও পুরো লিখে, শোনো ও হচ্ছে ঝগড়ান্টি নাম্বার ওয়ান, এবং জবাব দিতে বসে ও কাউকে একদম ধুয়ে কাপড় পরে দেয়। হ্যাঁ, ওর লজ্জা ঘেন্না নাই, তাই দুদিন পরেই এসে আবার ক্ষমা টমা যায়। আর ভালোবাসার ভিউয়ার্স আছে কিছু কিছু পা চাটা, পা চাটা প্রচুর আছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আছে মন্দিরার পা চাটা। আর মন্দিরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তেল মারা ছাড়া চলতে পারে না। এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে কোন লেভেলে হবে। আবার শুনি যখন পরকিয়া করেছিল, ওর ওর ছেলের মানে কতগুলো মানে হাজব্যান্ডের কতগুলো দিদি তৈরি হয়েছিল, পুরো দুভাগে ভাগ হয়েছিল। ওই নাটকগুলো দারুণ লেগেছিল দেখতে। মন্দিরার কিছু দিদি ভাগ হয়ে গেছিলো, আবার সোমনাথের কিছু দিদি ভাগ হয়ে গেছিলো। এই দুই মানে দু দলের দিদিরা তারপর চুরোচুরি করছিল মাঝখান থেকে, এরা দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। লাস্টে তারপর কি বললো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার বাড়িতে আসবে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাদের সঙ্গে ফোন করবে না। তারপরে সম্পর্ক সবার সঙ্গে চুকলো। আবার একটুখানি যেই তেল মেরে মেরে মন্দিরা বাবা মারা গেল, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তেল মেরে মেরে বাড়িতে ঢুকলো, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ওঠা বসা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও সবসময় হাতে রাখে। ওর মতো আমি টিন বা সন্দীপ বা আদার্স কাউকে, কোনো ব্লগারকে, মৌ, পিয়া, তারপরে তোমার এই কণিকা, কাউকে আমি এরকম লেভেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে ওঠা বসা বা এদেরকে তেল মেরে চলা দেখিনি। যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে তেল মারে, বুনু তাদের সবার বুনু, আর বুনু সবার দিদি। শুধু এই আমাদের ওয়াইটি ঘোড়া দালাল না, ও বাবা সে বড় বড় পার্সোনালিটি নিয়ে থাকা, নিজেদেরকে হেভি একটা কিছু মনে করে, নাম আমি বলছি না। মন্দিরা খুব ভালো, ওর থাম্বনেল ইউজ করলে ও যেহেতু কিছু বলে না, ওর থাম্বনেল নিয়ে তোমরা খেলো। ওই যে বলছে না, এখানে পুরো পলিটিক্স, যে পলিটিক্স, কণিকারা, কণিকা খুব মিথ্যেবাদী, খুব অহংকারী, খুব স্বার্থপর, খুব ইয়ে, সব কিছু আমি স্বীকার করছি। ওর প্রচুর প্রচুর ভুল হয়, মিথ্যে কথা বলে। আর তো সবাই ধোয়া তুলসী পাতা, সবাই। মন্দিরা মিথ্যে কথা বলে না, পিয়া মৌ কেউ মিথ্যে কথা বলে না, আর মন্দিরা শুধু একা মিথ্যে কথা বলে। অ্যাকচুয়ালি এই যে মানে কণিকাকে সবাই না ওই মানে সবার সাথে মিলেমিশে দেখতে চেয়েছিল, যেটা কণিকাদের ফ্যামিলি হয়তো ওরকম নয়, ওরা নিজেদের ফ্যামিলি নিয়ে নিজেরা থাকতো, কোনো ব্লগারদের সাথে ওরা খুব একটা মেলামেশা করতো না। আর কণিকাদের কিছু চ্যাটাং চ্যাটাং উত্তর, কিছু চ্যাটাং বুলি, এগুলো মানুষ পছন্দ করেনি। যেমন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও খুঁচিয়েছে, মানে এই কিছু কেস ফেসের ব্যাপারে। আর কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটার আছে যে না, যার যে কেস না করবে সে একদম ধোয়া তুলসী পাতা, সে যত নোংরামো করুক। আজকে মন্দিরার মতো নোংরামো ওয়াইটিতে ওর মুখে বলছি তো কিচ্ছু মানায় না। কীভাবে মানুষ সমস্ত কিছু ভুলে, মানুষের বড় মনটা খুব বড়, প্রত্যেকটা ভিউয়ার কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারেরও মনটা খুব বড়। আমি আবার অত বড় মন করতে পারি না, কারণ যা সর্বনাশের বীজ ওয়াইটিতে বুনেছে, নিজের বাবার ওই পোড়ানো দেখানো, মায়ের যে সর্বোপরি নিজেকে বেঁচেছে বেঁচেছে, মায়ের সম্পর্কে যে নোংরা নোংরা চরিত্র, আর মার সাথে গোটা গেম খেলো প্রতিটা, বলছি তো কণিকা মিথ্যে কথা বলে, মন্দিরার সঙ্গে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সাটে আছে, তারা সাটে আছে বলে আজকে সমস্ত কিছু মুখ খুলবে না। মন্দিরা প্রত্যেকটা ভিডিওতে পুরো ওপেন করে মানে সমস্ত কিছু ওই প্ল্যান প্রোগ্রাম করে ভিডিওগুলো দেয়। মার সম্পর্কে যে মায়ের চরিত্র বেচা, যখন ভিউজ কম হয় আস্তে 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 করে মাকে নিয়ে নোংরা কথা, মানে মার আর কি লাইফ স্টোরি, আর মার লাইফ স্টোরি তো সেরকমই রঙিন, মন্দিরার মার লাইফ স্টোরি তো মন্দিরার থেকেও বেশি রঙিন, ওগুলো মানুষ কেন না দেখবে। তারপরে মার সঙ্গে সম্পর্ক নেই, সবার সঙ্গে সম্পর্ক ধাপে ধাপে। দেখো তুমি ও কি সুন্দর প্ল্যানটা করলো, প্রথমে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হায়ার করলো, বসিরহাটে গিয়ে থাকলো মারিয়ার বাড়িতে, তারপর আস্তে আস্তে যখন দেখলো প্রচুর ভিউজ কামানো হয়ে গেছে, আস্তে আস্তে বরের কাছে ঢুকলো, ঢুকে ওদের সাথে কিন্তু সম্পর্কটা নষ্ট করলো। এবার আস্তে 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 প্ল্যান প্রোগ্রাম করে ভিউজ কম ভিউজ কম ভিউজ কম, তখন ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে অশান্তিটাকে মিটিয়ে ফেললো, ব্যাস সেই লেভেলে ভিউজ হলো। তার কিছু ভালোবাসার ভিউয়ার্স আসলো, তুমি কি ভালো, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কিছু ভিউয়ার্স আজকে পর্যন্ত এসে তুমি খুব ভালো, তোমার মতো মেয়ে হয় না, যবে থেকে তুমি ওকে বলা ছেড়েছো তবে থেকে তোমরা আমাকে খুব আমাকে মানে কন্ট্রোভার্সির জগৎটা না পুরো একটা পলিটিক্সের জগৎ হয়ে গেছে। এখানে কেউ যুক্তি তর্ক কিচ্ছু বুঝবে না। আমি ওকে ভালোবাসি, ও তুমি ওকে ভালোবাসো তাহলে আমি তোমারটা দেখবো, ও তুমি ওর নামে বলবে, আমার সাথেই হয়, আমার সাথেই হয়। যেই দেখে যে কারোর একটা মনের মতো, হয়তো আমি এই নেড়িমুন্ডিকে নিয়ে ভিডিও করলাম, সেই নেড়িমুন্ডি ভিডিও কারোর ভালো লাগছে, যাহা তো একটা কণিকার সাপোর্টে বা এই দালালের অপোজিটে ভিডিও করবো, মন্দিরার অপোজিটে ভিডিও করবো, তখনই আনসাব করলাম আনসাব করলাম, মানে আমাদের তালে তালে চলো। আমি এক আগে খুব মানে ইয়ে লাগতো, এখন আর ব্যাপারটা নিয়ে আর ভাবি না যে এমনি ছোটো চ্যানেল, এমনি ভিউজ হয় না, সাবস্ক্রাইবার বাড়ে না, কিন্তু আমি মনের কথা আমি বলতেই থাকবো। কাউকে ওরকম মানে জুগিয়ে জুগিয়ে চলতে পারবো না। মন্দিরার মতো <coughs> নোংরা ওয়াইটিতে ধাপে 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 তারপর মারিয়াকে আনলো, যখনই ভিউজ কম মারিয়ার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নিল। অথচ তার আগে কত নিন্দা। আর যাদেরকে মন্দিরা ডাকে তারাও আ তুতু করলেই সাথে সাথে ছুটে, বাবা কে ডেকেছে, মন্দিরা ডেকেছে। ধার দুনিয়া ফেলে মোড়ে ঝরে রেল লাইনে মানে পড়তে পড়তে ফোন ফেলতে ফেলতে দৌড়, কে ডেকেছে, মন্দিরা। এটা মন্দিরা খুব বুঝে গেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আগে শুধু এরকম এরকম করবে। এক একজন বলবে আমি মন্দিরার অনেক খবর জানি, আমি মন্দিরা আমার খুব চেনা জানা, এইগুলো বললেই ওরা নিজেদেরকে মনে করে বাবা মন্দিরার চেনা জানা কি না আমি মানে করে নিলাম। এরকম যদি একবার রুটি এরকম এরকম করে হেলালো, আয় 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 আয়, মন্দিরার যদি বলবে আয় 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 আয়, সোমনাথ বলবে দিদি, সোমনাথের আবার অনেক দিদি আছে, ও বাবা। আবার মাঝে মাঝে ভিডিওতে ওই দিদিগুলোকে কমিউনিটিতে দিয়েছিল, তারপরে আবার তাদেরকে প্রশংসা করে, এই দিদি ওই দিদি সেই দিদি, যখনই বলে তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করে, তারা তো ধন্য হয়ে যায়। এখানে অনেকে আছে পিয়াকে নিয়ে গালাগাল দেবে, যেই পিয়া তাদের কমেন্ট বক্স থেকে একটু কমেন্ট করবে নিজেকে একদম ধন্য মনে করবে। কণিকা এইগুলো করতে পারে না বলে আজকে কণিকা খারাপ হলেও সবার কাছে এতটাই চক্ষুশূল। মানে তুমি মাথা নত করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তেল মারো, তাহলে দেখবে সব তোমার তোমার মানে দলে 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 তোমার ফরে ভিডিও করছে। কণিকা নাটক করছে, অসভ্যতা করছে, ফ্যামিলিকে ইচ্ছা বেচাচ্ছে, যেখানে মানে আমার গা রিরি করছে, আমার মানে মাথা গরম হয়ে যাচ্ছে যে এটা ওরা করছে, যে ওরা এই নোংরা পথটা বেছে নিয়েছে টাকার জন্য। কিন্তু মন্দিরার মতো নোংরামো ওয়াইটিতে কতজন করেছে? প্রীতম রিমি কিন্তু অভিনয় করেনি বা ওরা নোংরামো নোংরামো ঝগড়া পড়া দেখিয়েছে, কিন্তু ওরা একজন একজনকে বিয়ে করেছে। এইরকম মন্দিরার মতো স্বামী থাকতে আর একজন হাঁটুর বয়সী একজনকে নিয়ে নোংরামো, এর সাথে শুয়েছি, শুয়ে বেরোনোর পর হোটেল থেকে বেরিয়ে গিয়ে ভিডিও কল, ভাবো তো ওই সময়গুলো, তোমরা ভিউয়ার্সরা একবার ভাবো তো ওই সময়গুলো ওয়াইটিতে কী নোংরামো চলছিল, মানে ভিডিওতে চোখ রাখা যাচ্ছিল না। শোয়া বসা কতবার কি হয়েছে, তার বরের কি, এই সংক্রান্ত কন্ট্রোভার্সি হচ্ছিল মন্দিরাকে নিয়ে, আর মন্দিরা সেগুলো তাড়িয়ে তাড়িয়ে দেখছিল। তারপর তার মার সাথে সম্পর্ক রাখবো না, কোনোদিন রাখবো না, রাখবো না রাখবো না, যখন ভিউজ কম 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 কম, ব্যাস আবার মা এসে হাজির হয়ে গেল। এই হচ্ছে মন্দিরা। এই পলিটিক্স একদম সেরা। ও যদি পলিটিক্স করতো অসম্ভব ভালো হতো। আর এই ওয়াইটির এই ব্লগার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মধ্যে বিশাল একটা ছকবাজ পলিটিক্স চলে, যারা বুঝতে পারো না তারা মানে এখনও বোঝো না। আমার বুঝতে অনেক সময় লেগেছে, আমি মানে বুঝতে সময় লেগেছে না বুঝেছি, কিন্তু আমি আমি কোনোদিন পলিটিক্সের মধ্যে না জড়াতে চেয়েছি, না আগামী দিনেও আমি কোনোদিন জড়াবো, কোনো দিনও আমি জড়াবো না। তো মন্দিরাদের মধ্যে মন্দিরা এই যে জঘন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যা নোংরামো ওয়াইটিতে করেছে, আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাইকে যা নোংরা নোংরা কথা বলেছে, সেই যদি কারোর সাথে মন্দিরা গলায় গলায় ভাব, সেটা দেখে ওদের একটু খারাপ লেগেছে। সেই জায়গা থেকে মো মনে হয় তারা বেইমান বলেছে। এখন আমি বুঝতে পারলাম না যে কেন মন্দিরাকে বেইমান বলেছে, কি বেইমানি, কি ভিতরে ওদের কি হয়েছে, মৌয়ের সাথেও কি হয়েছে এটাও বলতে পারবো না। কিন্তু মৌয়ের সাথে কোনোদিন আমরা ভিডিওতে দেখিনি। মৌকে টেনে এনে থামনেলে দিয়ে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তেল লাগিয়ে মন্দিরা আজকে বেশ বেশ চারটি, যদিও সেরকম ভিউজ হয়নি, ও ভেবেছে এরা ভিউজ কামাবে শুধু, আমিও মাঝে মাঝে ঠুকি, কই আর তো কোনো ব্লগার এর মধ্যে এসে কথা বলছে না। এই নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদেরকে ঠুকছে, আর মানে মুখে তো কিছু বলতে পারছে না, সেরকম ডাইরেক্ট এদেরকে নিয়ে ভিডিও করতে পারছে না। আর সঙ্গে মন্দিরা, মন্দিরার এত গাত্রদাহ কেন?
কেন তাহলে তোমরা বলো? কারণ কণিকাদের সাথে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যেহেতু এত খার, মন্দিরা একে দেখানোর জন্য ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে থাম্বনেলে দেওয়া, তার সাথে দখরম মরম, তার সাথে পার্টি পার্টি করছে। কণিকা যেটা করছে এদের উপকার করে হয়তো বারবার সে সেটা বলার চেষ্টা করছে, আমি করেছি আমি করেছি। দেখো কণিকারা উপকার যেটুকু করেছে, মন্দিরার মধ্যে ভিডিওর মধ্যে কিছু না থাকলে মন্দিরা আজকে এই জায়গায় আসতো না। মন্দিরার ভিডিওতে কিছু থাকে বলে ওর ভিউজ সবসময়তেই কুড়ি পঁচিশ তিরিশ এরকম হয়, কখনো ওর ভিউজ পনেরো ষোলো হাজার নিচে নামে না। সে যাই করুক, কারণ ও জানে যে ভিউজটাকে ধরে রাখতে হবে, একটা কিছু হবে আমি একটা কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়বো। মানে আর ওর তো ফ্যামিলি সেরকমই, ওরও তো মানে কপাল ভালো, ফ্যামিলিতে এক সে এক রত্ন। বাবাকে বেচলেও বাবারও যা চরিত্র, তাকে বেচলেও বেশ সুন্দর হবে, মাকে বেচো ততই বছর মাকে বেচলেও বেশ চরিত্র ভালো হবে, নিজের চরিত্র বেচো, নিজের ননদ ননদের সম্পর্কে এটা ওটা বলে বেড়াও, ভালো একটা ননদ, তার সম্পর্কে পর্যন্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার কাছে, আর তাদের বাড়িতে গিয়ে তারা একসাথে বসে ভাত খায়, এদের কি জাত আছে? আর এইগুলো করতে পারলে মানুষ কি ভালো, তুমি কি ভালো, মন্দিরার মতো মেয়ে হয় না, উফ কি ভালো। আর মানে আর কণিকা কিছু করলো কি, আসলে কণিকার ফ্যামিলি বন্ডিং দেখে অনেকের রীতিমতো হিংসা হতো। ওদের ফ্যামিলি বন্ডিং দেখে ওদের মধ্যে কি ঝগড়া অশান্তি হয় না? প্রচুর হয়, কিন্তু ওদের মানে ওদের মধ্যে ঢুকতে পারছে না, ওদের অশান্তি দেখতে পাচ্ছে না, এটা একটা বিশাল হিংসার জায়গা ছিল। আর কণিকা নিজেরকে নিজে মানে নিজের সম্মানটাকে নিজে পুরো ধূলিসাৎ করে ফেললো। কণিকার নিজের সম্মান, আর আমরা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার যেখানে ভুল দেখবো বলবোই, কেউ আমার পীড়িতের লোক নয়। ও নিজের জায়গাটাকে বেশ ধরে রাখছিল ভিউজের নেশায়, ও নিজের মানে ফ্যামিলিকে সেটাকে বেঁচে ও কী করলো, সব এক হয়ে গেল, মানে মুড়ি মুরগি ফুড়কি সব এক হয়ে গেল। আর মন্দিরা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখে তেল্লাই মারবে, থামলেলে দিচ্ছে। কোনো ব্লগারদের ভিডিও আমি দেখি না, আমি শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও থেকে জানতে পারলাম। মানে রেগুলারও দেখে যে কাকে কাকে নিয়ে চর্চা হচ্ছে, যাকে যাকে নিয়ে চর্চা হবে আমি তার সঙ্গে তাকে ঠুকে হোক তাকে ভালো বলে হোক কিছু একটা বলবো। ভাবো তুই ওদের বাড়িতে গেলি, সেই যে গেছিল ওদের বাড়িতে বোধহয় মেবি কণিকার শাশুড়ি বাৎসরিক কাজে, যেটা মন্দিরা বলছিল বার্থডেতে, বার্থডে বার্থডে কারণ নয়, ওর শাশুড়ির বাৎসরিক কাজে গেছিলো, যখন ওর একে নিয়ে কন্ট্রোভার্সি তুঙ্গে, আবার বলে এসেছিলো তুই তুমি আমার পাশে থাকবে, থাকবে কি না জানি না, কেউ আমার পাশে থাকবে না, আমার জীবনে আর কদিন পরে মানে সুন্দর একটা ঝড় বইবে, মানে একদম রেডি যে আমি নোংরামো করেছি আরও নোংরামো করবো, তারপরে ঝড় বইবে। তারপরে কি হয়েছে ওদের, তারপরে সম্পর্ক একটু যা ভালো হয়ে গেছিলো, তারপর নাকি আবার সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তাহলে সুন্দর ব্লগিং ছেড়ে কত সুন্দর কন্ট্রোভার্সি করে, ও এরকমই করে। মন্দিরার ভিউজ যখনই মোটামুটি দেখছে না অনেক দিন টানতে হবে, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন মানে বড় ভিউজ টানি না, নে এবার কণিকাদের বা যেটা ট্রেন্ডিং টপিক থাকে তাদের ভিডিও দেখি। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তেল মারবে, তেল মেরে মেরে বলবে তোমরা খুব ভালো, তোমরা না তোমাদের মতো না মানুষ হয় না, তোমরা আমাদের নিয়ে ভিডিও করো। আজকেও বললো ভিউয়ার্সরা তোমাদের মতামত জানিও, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমাকে নিয়ে ভিডিও করে জানিও, তোমরা ভিডিও করে মতামত দিও। তার মানে কি আমাকে পুরো চর্চা রাখো, কেন তোমরা শুধু কণিকাকে নিয়ে বলছো? এই জিনিসগুলোই মন্দিরার, মানে ওকে সবসময় চর্চা রাখতে হবে, ওকে নিয়ে কিছু বলতে হবে, ওকে নিয়ে মানে কন্ট্রোভার্সি করতে হবে, না হলে ওর হিংসায় ওর গাটা রি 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 করে উঠবে, এতটাই ও মানে মানে ইয়ে। আর কিছু মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার মন্দিরাকে তেল মেরে মেরে তাদের মনে হয় আর তেল নেই। আর এই পলিটিক্সগুলো যেহেতু কণিকা সেই লেভেলে করতে পারছে না, মেবি কণিকার মানে এই মন্দিরাকে বেইমান বলা আমি বুঝলাম না কী বেইমানিটা করেছে, মন্দিরাও যেমন বোঝেনি আমিও বুঝিনি। কিন্তু কণিকা যদি উপকার করে বারবার ওই এক কথা বলে, আমি কবে তোমাদের চ্যানেল ফিরিয়ে দিয়েছি, আমি তোমাদের কোন চ্যানেল ফিরিয়ে দিয়েছি, সেইটা যদি বারবার বলে কণিকার ঠিক না। কণিকার অনেক কিছুই ভুল আছে, প্রচুর প্রচুর ভুল আছে। কণিকাকে প্রচুর লোকেরা খুব অপছন্দ করে। আর যেহেতু মানে মানুষ এই ভালোটা দেখতে পারে না, ওদের ফ্যামিলির একটা ভালো দিক দেখাতো, ওরা সবাই চাইতো যে তোমরা বাজে দিকটা দেখাও, বাজে দিকটা দেখাও। তারপরে ও ভিউয়ারদের উল্টাপাল্টা কথা বলে অনেক খুঁচিয়ে দিয়েছে। এইবারে এই যে ঘোড়া দালাল, ঘোড়া দালাল এদের গিয়ে নিয়ে নোংরা, মানুষ তো নোংরাটা শুনতে ভালোবাসে। ঘোড়া দালাল কণিকাদের প্রত্যেককে চরিত্রে দাগ দিয়ে দিয়েছে, বা ঘোড়ার দালালে কিছু পেটেন্ট ভিউয়ার সেগুলো পুরোপুরি বিশ্বাস করেছে। তারা এবার খুব আনন্দ পাচ্ছে যে কণিকাদের এই সমস্ত ফ্যামিলি কেচ্ছা বার হচ্ছে। তারা গিয়ে গিয়ে মন্দিরের কাছে বলেছে, তোমাকে না আগে আমার ভালো লাগতো না, কারণ তুমি ঘোড়া দালালকে এটা একটা বলতে, এখন তোমাকে খুব ভালো লাগে কারণ তোমার বুনু আমার খুব পছন্দের। এই যে পলিটিক্সটা, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মন্দিরার এই যে দহরম মহরম, অনেকের সাথেই, অনেকেই কেউ সামনে বলে কেউ বলে না, হুম, কারণ লজ্জা নেই। আমি কারোর নাম বলতে চাই না, নাম আমি বলতে চাই না। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এত তেল মারে, বাবা মন্দিরা আমার, আমি সব জানি। তার মানে জানলোটা কি করে, জানলোটা কি করে? তার মানে মন্দিরা সোমনাথ তো আগেও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে ফোনে যোগাযোগ, বিভিন্ন রকমভাবে যোগাযোগ রাখতো। কী স্বার্থ, কেন স্বার্থ? ওর মতো কেউ এত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তেল্লাই মারে? সবাই কি বলে, ও খুব ভালো দিলদার মানুষ, তার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ও কিছু বলে না। আর এখানে তো ওরও স্বার্থ আছে, ও তো চায় যে ওকে নিয়ে চর্চা না হলে এই কণিকার এই সময় মন্দিরাকে নিয়ে কেন চর্চা হবে? আর কোন ব্লগারকে নিয়ে? ওর সঙ্গে কণিকার সঙ্গে টিন বা প্রিয়া বা মৌ কাউকে নিয়ে চর্চা হচ্ছে হচ্ছে না তো? ওয়াই মন্দিরা কেন হবে? কারণ মন্দিরা চাইছেই যে শুধু কণিকাকে নিয়ে না, টিনের বেলাও তাই, শুধু কণিকাকে নিয়ে না, শুধু টিনকে নিয়ে না, মাঝে মাঝে খুঁচি আমাকে নিয়েও বলো। ও সব সময় চায় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর দিকে খেয়াল রাখুক, ওর দিকে ধ্যান দিক। আর যখনই সেটা না হয় ও ও সে মানে পিরকিরি মারতে থাকে। আজকে যে ভিডিওটা ও দিয়েছে, এটা কি ভিডিও হয়েছে? হ্যাঁ, দেখছে যে কাজ করছে আর পুরো মানে তোমার ভয়েস ওভার লিখে নিয়ে একদম, অত গড়গড়ি কেউ বলতে পারে না, পুরো লিখে নিয়ে এরকমভাবে বসে পাই টু পাই বলছে যে তোমরা বলো ভিডিওতে আমি অন্নপূর্ণা দেবীকে স্মরণ করব, শুরুতে একবার বলবো না শেষে একবার বলবো, শুরুতে একবার বলবো না শেষে একবার বলবো, তোমরা ভিউয়ার্সরা কমেন্ট করো, কমেন্ট করো। তো সব ভুলে যায়, সবাই বলে ওর মতো মানুষ হয় না, এত ভালো সহ্য, কি নোংরা নোংরা কমেন্ট, কি নোংরা নোংরা ওর মানে ওকে বলা হতো। সমস্ত কিছু শেষ করে গঙ্গা জলে ধুয়ে আরও ভালো কপাল ভালো, যখনই ওর বাবা মারা গেল তখনই বেশি সিম্প্যাথি গিয়ে ওর মধ্যে পড়লো। বাবা মারা গেছে, আহারে এই মেয়েটার কি কষ্ট, আহারে এই সময় মেয়েটাকে নিয়ে কেউ বলো না।
এই এই হচ্ছে কি এগুলো পলিটিক্স। আর এই পলিটিক্সগুলো না জানতে পারলে ওয়াইটিতে খুব মুশকিল। ওয়াইটিতে এই এই পলিটিক্সগুলো কণিকা দা যেরকম করছে করছে, লোকেরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে তুই এখানে কেন খোঁচাতে যাবি, কারণ তোর সোনাদীপ ভাইয়ের সঙ্গে তোর পীড়িত এবং তোরা একজোট হয়ে তোরা এই কণিকাকে খোঁচাবি। কিন্তু এত মন্দিরা ওই যার সাথে মিশছিস, যেটার সাথে মিশছিস, ওটার না জাত আছে না চুল আছে না চুলো আছে, ওটা হচ্ছে একটা ডেঞ্জারাস। আজ মিশছিস কাল ফোঁস করে না ওঠে। ওর মতো নিচা, ওর মতো নোংরা কথা তুই তুমি হজম করেছো বলে কণিকারা হজম করবে, তুমি হজম করেছো বলে প্রিয়া হজম করবে? ওকে কেউ সহ্য করতে পারে? ওর ওই নোংরা কথা সহ্য করা যায়? মন্দিরা কেন সহ্য করেছে? কারণ মন্দিরা ডিজার্ভ করে। মন্দিরা নিজের চরিত্র যেহেতু খারাপ করে ফেলেছে, মন্দিরা পাঁচটা কথা সহ্য হয়। কিন্তু যে চরিত্র খারাপ করেনি তাকে যদি কেউ বলে তুমি নোংরা, তুমি শুয়েছো, তুমি তোমার চরিত্র খারাপ, তখনও সহ্য হয়? এই জায়গাটাতেই ফারাক। মন্দিরা সহ্য করে, কণিকা কেন করছে না? কণিকা কেন কেস করছে? কারণ মন্দিরা জানে যে সে নোংরা, সে যা যা করেছে নোংরামো কী করেছে, হোটেলে গেছে না করেছে, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে, সে জানে নোংরা, সে সেগুলোই বলেছে বলেছে। আর সে তোমার সেগুলো মানে তিন গুণ তাতে ঘি মশলা তেল গরম মশলা দিয়ে আরও সুন্দর করে পেশ করেছে। এবার কণিকা জিনিসটা নোংরামো করেনি, সেই কণিকাকে নিয়ে যদি চরিত্র দাগ লাগায় তোমরা হলে তোমরা রেগে যেতে না? আর সেই জায়গা থেকে এই পলিটিক্স, এই পলিটিক্স, এই দিদি খুব ভালো, দিদিও করে বোনের সাথে পলিটিক্স, কারণ জানে দুটোই হচ্ছে মানে শেয়ানা নাম্বার ওয়ান, দুটোই হচ্ছে কালনাগিনী সাপ। ইয়েস, দুটোই কালনাগিনী। এ জানে আমি যদি একে খোঁচাই এ কেস করবে, এর পয়সা আছে মন্দিরা। আর মন্দিরা জানে যে আমি যদি ওকে খোঁচাই ও আরও যত নোংরা কথা আছে যেগুলো বলে নিয়ে এখনও ওয়াইটিতে সেইগুলো বলবে। এই পলিটিক্সের মধ্যে মানে মানে সবসময় এই মানে এই কন্ট্রোভার্সির এই জোনটা না মারাত্মক কন্ট্রোভার্সি। যতই তোমার ট্যালেন্ট থাকুক তুমি কোনোদিন টিকতে পারবে না এই এই পলিটিক্স না থাকলে। কিছু মানে ইয়ে কথা, আজকে কিছু গোপন কথা বলে গেলাম। এই যাদেরই দেখছো না পনেরো ষোলো পনেরো ষোলো কুড়ি পঁচিশ হাজারের ওই যে সাবস্ক্রাইবার, সমস্ত দেখো গিয়ে কোনো ব্লগারে গালে গাল ঠেকিয়েছে, না হলে এর সাথে ফোনে, না হলে ওর সাথে যেচে, না হলে তোমার পলিটিক্স করে। প্রত্যেকটা কেউ শুধু কন্ট্রোভার্সি করে যুক্তি দিয়ে দেখাও তো ছাব্বিশ হাজার পঁচিশ হাজার চ্যানেল করেছে, দেখাও আমাকে একজন একজনের কথা বলো যে ডাইরেক্ট ব্লগারের সাথে যোগাযোগ করেনি সেরকম। তোমরা ভিউয়ার্স আমাকে একটুখানি মনে করিয়ে দিও তো, আমি ভুলও হতে পারি, কিন্তু আমার দেখা যে কজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমাদের এই রাউন্ডে আছে পঁচিশ ছাব্বিশ হাজারের চ্যানেল হোল্ডার, প্রত্যেকের সঙ্গে কোনো ব্লগার হয় তার কমেন্ট বক্সে এসেছে, হয় তার ভিডিওতে লাইভে এসছে, না হলে ফোনে কথা বলেছে, না হলে ইনস্টাতে যোগাযোগ করেছে। তাই জন্য কিন্তু চ্যানেল আজকে সবারই এই জায়গায় দাঁড়িয়েছে। পলিটিক্স ছাড়া এখানে টিকে থাকা খুব মুশকিল। পলিটিক্স না করতে পারলেই সবাই রে রে করে তোমার পেছনে লেগে যাবে, যেটা হয়েছে। কণিকা যদি এখন তিল করে সেটাকে তাল করে সবাই এখানে বসতে থাকবে। এটুকুই বলার ছিল। আর জানি না তোমাদের কীরকম লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করো। টাটা।